অ্যাকচুয়ালি আমরা ওবিসি স্টাইপেন্ড নিয়ে, পিএমএস ওবিসি স্টাইপেন্ড নিয়ে আমরা এখানে আইছি, ঠিক আছে? তারা আগস্ট মাসের থেকে কইতাছে দেড় মাস পর পর স্টাইপেন্ড ঢুকবো। একজন আইসে, আইসে পরে দিয়ে তারা কইতাছে দশ পনেরো দিনের মধ্যে স্টাইপেন্ড ঢুকবো, বাট ঢুকছে না। এরপরে আরও দুই তিনজন আইসে, আইসে পরে দিয়ে কইতাছে তারা দেড় মাস পর স্টাইপেন্ড ঢুকবো। আরও চার পাঁচজন সেদিন আয়া গেল, আইসে পরে দিয়ে তারা কইতাছে দুই মাস পর স্টাইপেন্ড ঢুকবো। আমরা বুঝলাম না যে আমরা কি স্টাইপেন্ড ঢুকবো কি ঢুকতো না। হুম, আজকে এসসি এসটি তারা স্টাইপেন্ড ঢুকে গেছে গা, হুম, আমরা স্টাইপেন্ড ঢুকতেছে না, আমরা ওবিসি মানুষরা স্টাইপেন্ড অহন অব্দি ঢুকতেছে না। অনেক প্যারেন্টসরা আছে, মিডিল ক্লাস প্যারেন্টসরা আছে, তারা স্টাইপেন্ডের আশা নিয়েই প্রাইভেট কলেজে ভর্তি করাইছে, হ্যাঁ, নিজের বাচ্চারা ভর্তি করাইছে। তারা স্টাইপেন্ডের আশা নিয়ে অনেকে স্টুডেন্ট লোন নিয়েও ভর্তি করাইছে। হুম, অহন অব্দি আমরা স্টাইপেন্ড অহন অব্দি ঢুকছে না। এসসি এসটিরা স্টাইপেন্ড ঢুকে কারণ তারা আন্দোলন করে, প্রোটেস্ট করে দেখা তারা স্টাইপেন্ড ঢুকে, বাট আমরা কিছু করি না দেখা, আমরা আওয়াজ তুলি না দেখা আজকে আমরা কোনো স্টাইপেন্ড ঢুকতেছে না। হুম, আমি বুঝতেছি না, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার শেষ, এখন থার্ড সেমিস্টারও শেষের পথে, তবুও কিন্তু আমরা স্টাইপেন্ড ঢুকতেছে না। আমি বুঝতেছি না কি আমরা কি স্টাইপেন্ড ঢুকবো কি ঢুকতো না। আমরা
এমনিতে অন্য বছরে কোন মাসে পেয়ে থাকেন আপনারা?
আমরা অন্য বছর তো আগস্টের মধ্যে পেয়ে থাকি, হ্যাঁ, মানে দুর্গাপূজার আগে আমরা স্টাইপেন্ড পেয়ে থাকি, বাট অক্ষণ অব্দি আজকে ডিসেম্বরের তোমার বিশ তারিখ, অক্ষণ অব্দি আমরা স্টাইপেন্ড ঢুকছে না। আর বারবার আহনের পর তারা কইতাছে কি সরকারের ফান্ডে টাকা নাই, হ্যাঁ, একবার কইতাছে স্যাংশন হইতাছে না, মানে বিভিন্ন রকমের বাহানা তারা দিতাছে। হ্যাঁ, সেদিন আইসে বিশ জন, আইসে পরে দিয়ে তারা কইতাছে যে ডাইরেক্টর নাই, ডাইরেক্টর সাহেব নাই। হুম, আরেকদিন আইসে পরে দিয়ে কইতাছে অফিসার নাই, আরেকদিন আইসে পরে দিয়ে কইতাছে সরকারের ফান্ডে টাকা নেই। হ্যাঁ, সরকারের ফান্ডে তারা টাকা নাই, এটা আমি বুঝলাম না জিনিসটা কিতা। তারা বিভিন্ন রকম প্রোগ্রাম করতে পারে, হ্যাঁ, প্রোমো ফেস্ট করতে পারে, হ্যাঁ, আমরা স্টাইপেন্ড দিতে পারে না হেরা। আমি বুঝলাম না জিনিসটা এটা কিতা।
এখন অবধি মানে কতবার আসলেন?
এখন অবধি আমরা পাঁচবার আসছি।
মূলত কতজন ছাত্রছাত্রী রয়েছেন?
মূলত মিনিমাম গ্রুপে আছে, ওবিসি একটা গ্রুপ আছে আমাদের, ও গ্রুপে আছে দুশো জনের মতন ছাত্রছাত্রী আছে। দুশো জনের ছাত্রছাত্রী এখন অবধি স্কলারশিপ পায়নি।
এই যে বললেন প্রমো ফেস্টের জন্য টাকা আছে, কিন্তু আপনাদের মতো স্টাইপেন্ড দেওয়ার মতো টাকা নেই। রাজ্য সরকারের এই ধরনের ভূমিকা কি বলবেন?
রাজ্য সরকার এখন প্রোমো ফেস্টের দিকে বেশি ফোকাস করছে, আমি যা ভাবছি। আমাদের স্টুডেন্টের জন্য কোনো রকমেই হেরা ভূমিকা নিচ্ছে না। হেরা যদি আজকে আমাদের স্টুডেন্টের জন্য দেখতো, হ্যাঁ, আমাদের স্টুডেন্টের দিকে যদি হেরা ফোকাস করতো, তাহলে এই স্কলারশিপ আর ডিলে হয় না। হুম, ডিসেম্বর মাসের আজকে বিশ তারিখ, আর দশ দিন বছর শেষ, এখন অবধি আমাদের স্টাইপেন্ড ঢুকেনি। আমি বুঝলাম না এবার ঢুকবে কি ঢুকবে না, এটা বুঝলাম না।
আজকে কি চেয়ারপারসন হয়েছে এখানে?
বলতে পারি না, হয়তোবা থাকতে পারে।
কোনো অধিকর্তার সঙ্গে আপনাদের কথাবার্তা হলো?
না, এখনো হয়নি। আগে হয়েছিল, বাট আগে কইছে যেন দেড় মাসের মধ্যে ঢুকবো, এখনো অবধি ঢুকেনি। তো তাদের ভাষায় দেড় মাস আমি বুঝতে পারলাম না, দেড় মাস কত মাস আমি বুঝতে পারলাম না, এখন অবধি ঢুকেনি স্টাইপেন্ড।
আর কি মনে হয় আর কতদিন অপেক্ষা করতে হবে?
আমি তো চাইছি যে এই বছরে যদি স্টাইপেন্ড না ঢুকে তাহলে আমরা ওবিসি স্টুডেন্টরা মিলে ধর্নায় বসতে বাধ্য হব।
আপনার নাম কি?
আমার নাম তন্ময় দেবনাথ,
কোথায় থেকে এসেছি?
আমি খয়েরপুর থেকে এসেছি।